আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এখন দেখতে পাচ্ছেন তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু অনেকগুলো electrical কেবল রয়েছে। তো আসলে এই electrical যে এখানে কেবল রয়েছে, এই কেবলগুলো আসলে কত আর এম এবং আমরা হাউস ওয়্যারিং এর ক্ষেত্রে এটা কোথায় কত আর এম ব্যবহার করি এবং কি কোম্পানির তার সবচেয়ে ভালো, আমি বিস্তারিত এখন আপনাদেরকে বলবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো প্রথমে আমি যে আসলে কোথায় কোন লোডে কত আর এম কেবল ব্যবহার করা হবে আমি কিন্তু আপনাদেরকে আগে পরিচয় করিয়ে দিব আর এম কি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে একটি হলুদ তার রয়েছে, এই হলুদ কেবলটি হচ্ছে আপনার two point zero R M। তো এই আর এম তারটা আমরা ব্যবহার করেছি আইপিএস এর জন্য। এবং এখানে দেখতে পাচ্ছেন one point five R M লাল এবং ব্ল্যাক দুটোই কিন্তু রয়েছে। আসলে one point five R M এ আপনার পনেরো এম্পিয়ার লোড দেওয়া যাবে এবং আরো বেশিও দিতে পারবেন। এবং টু পয়েন্ট জিরো যেটি রয়েছে এখানেও কিন্তু আপনারা টু পয়েন্ট জিরো যে কেবল রয়েছে এখানে আপনি বিশ এম্পিয়ারের উপরে লোড দিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এগুলো সবুজ তার রয়েছে, এই যে আড়ি তার রয়েছে, তো সবুজ এটা হচ্ছে আড়ি তার। তো এই তারটা আসলে ব্যবহার হয় কোথায়, যে প্রত্যেকটা পাওয়ার সকেটে যাবে, আইপিএস এর ওখানে যাবে, এবং যত আপনার A C, fridge, rice cooker, oven, induction, প্রত্যেকটা পাওয়ারে কিন্তু আমাদের এই কেবলটি কানেকশন হয়ে মাটির সঙ্গে কিন্তু আর্থ হয়ে কিন্তু আর্থ প্রোটেক্ট দিবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে টু পয়েন্ট ফাইভ, এই যে two point five R M তার রয়েছে, এগুলো কিন্তু আমরা যে পাওয়ার সকেট রয়েছে ওখানে লোড দিব। হ্যাঁ, এখন আরো বিস্তারিত জানতে হলে আপনাকে আরো একটু দেখতে হবে আমার এই ভিডিওটি। তো এখানে যে two point five R M তার রয়েছে, এটা কিন্তু হচ্ছে আমাদের যে পাওয়ার সকেট যতগুলো আছে, যেমন আপনার rice cooker, oven, washing machine, geyser, তারপরে হচ্ছে আপনার হইলো এসি, এর পাওয়ারের জন্য কিন্তু আমাদের two point five R M ব্যবহার করা হয়। এবং আরই তো আপনাদেরকে বললাম যে বডি প্রোটেক্টিভের জন্য আরই তার ব্যবহার করা হয়। এবং ওয়ান পয়েন্ট ফাইভ যে আর এম তার রয়েছে, এই তারটি হচ্ছে আপনার পয়েন্ট, যেমন হচ্ছে লাইট পয়েন্ট, ফ্যান পয়েন্ট, এর জন্য কিন্তু one point five R M আমরা ব্যবহার করে থাকি। এখানে আপনারা চাইলে ওয়ান পয়েন্ট জিরো দিতে পারবেন। যেহেতু আমরা এখানে কনসিল ওয়্যারিং যুগ যুগ ধরে থাকবে, সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়েছি। ওয়ান পয়েন্ট জিরো এবং ওয়ান পয়েন্ট ফাইভ এর মধ্যে পার্থক্যটা আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু আমাদের সাতটা কোর আছে, ওয়ান পয়েন্ট ফাইভ এ সাতটা কোর আছে এবং ওয়ান পয়েন্ট জিরো দিলে আপনার তিনটা কোর হবে। তাহলে আমরা ওয়ান পয়েন্ট জিরো চেয়ে ওয়ান পয়েন্ট ফাইভটা তুলনামূলকভাবে অনেক বেস পেলাম এবং অনেক হার্ড পেলাম।
তারপরে যে টু পয়েন্ট জিরো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তিনটা গেজ রয়েছে, এটা কিন্তু গেজগুলো অনেক মোটা। তো আমরা কিন্তু এখানে এটা আইপিএস এর জন্য এবং হাইব্রিড সোলার সিস্টেম আইপিএস এর কাজে কিন্তু ব্যবহার করে থাকি। হ্যাঁ, এখন আপনারা অনেকে জানতে চান যে আসলে ভাই কোথায় কি কোম্পানির কেবল ব্যবহার করব। আমি এখানে যে কেবলগুলো নিয়েছি এই কেবলগুলো হচ্ছে সুপারস্টার ব্র্যান্ডের কেবল। তো এখানে হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট কপার এবং প্রত্যেকটা কোম্পানির কেবল কিন্তু ninety nine percent copper company বলে দিয়েছে। এখন বিষয়টা হচ্ছে আপনি কোনটা লাগাবেন না। আমি যে অঞ্চলে বসবাস করি এবং যেই অঞ্চলে কাজ করি এই অঞ্চলে এই electrical যে কেবল রয়েছে সুপারস্টার ব্র্যান্ড, এইটা অনেক প্রচলিত এবং ম্যাক্সিমাম বিল্ডিং এ কিন্তু এগুলোই আমরা লাগিয়ে থাকি এবং কাস্টমার আমাদেরকে বললে আমরা সাজেস্ট করি সুপারস্টার। কেন আমরা দেখছি অন্যান্য কিছু কিছু কোম্পানির তারের চেয়ে এই তারটা আমরা যখন কনসিলে ঢুকে টানি তখন কিন্তু ইনসুলেশনটা অনেক হার্ড, সহজে কিন্তু আপনার নষ্ট হয় না, ছুলে যায় না। এজন্য কিন্তু আমরা এই সুপারস্টার ব্র্যান্ড কোম্পানি লাগাই। তো আসলে আপনারা যারা দেখলেন ভিডিওটি অবশ্যই বুঝতে পারছেন যে আসলে কোথায় কোন কেবল ব্যবহার করা হয়। আপনারা চাইলে আরো অন্যান্য কোম্পানিরও কেবল ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে এই কেবলটি ভালো লাগে এবং কাজ করে অনেক মজা পাই। তো ঠিক আছে বন্ধুরা, আমি এই হাউস ওয়্যারিং এ যে যাবতীয় কাজ আছে আমি কিন্তু এখানে আমার অনেক ভিডিও আপলোড করা আছে এবং নেক্সটে আরো আপলোড হবে। তো আপনারা দেখে আসবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে বলতেছেন। যদি কারো কিছু জানার থাকে আমাকে বলবেন, আমি আমার মেধা থেকে বলার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।